Hello friends, welcome back to my channel Debi.Rima। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা একদমই ভালো নেই। তো দেখো বন্ধুরা, এখন আমি একবারে জামা কাপড় গুছিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এখন বাজে 11:30। তো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন ব্যাগ গুছিয়ে নেব। ব্যাগ গুছিয়ে আমরা যাব ব্লাড টেস্ট করতে মাম্মামের। তো যদি ব্লাড মনে হয়, কারণ ও একদমই খাওয়া দাওয়া করছে না, শুধু বলছে উল্টি পায়, আর ভাত খেতে একদমই ইচ্ছে করছে না, এরকম। শুধু আজকে সারাদিন একটা ডাব খেয়ে আছে। তো আমরা আজকেই মাম্মাকে টেস্ট করাতে নিয়ে যাচ্ছি। যদি হিমোগ্লোবিন অনেকই কম হয়ে থাকে তো আজকে হাসপাতালে ভর্তি করে দেব। আর মাম্মামকে ভর্তি করিয়ে তারপর আমরা ব্লাড দিয়ে নিয়ে আসবো। তো দেখো আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এই মাম্মামের একটা জামা, একটা প্যান্ট এগুলো নিয়ে নিচ্ছি। প্রত্যেকবার যখন আমরা ব্যাগ গোছাই হসপিটালে যাওয়ার জন্য, তখন এটাই ভাবি যে ভগবান যদি আমার মেয়েটাকে ঠিক করে দিত, যদি আমার এই ব্যাগটা যদি আর গোছাতে না হতো, তাও এই দিনটা যে কবে আসবে। মানে আমরা তো মা, তো আমরা চাই না যে কোনো সময় আমাদের মানে খারাপ কিছু আমরা চিন্তাই করতে পারি না যে আমার মেয়ের এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, এরকম কিছু চিন্তাই করতে পারি না একদমই। শুধু এটাই আমার মনে আশা থাকে যে কবে যে আমার মেয়েটা ঠিক হয়ে যাবে, শরীরে অটোমেটিকলি একা একাই শরীরে ব্লাড তৈরি হবে, আমার আর ব্লাড দিতে হবে না। দিনটা যে কবে আসবে ভগবানই জানে। দেখো মাম্মা ব্লাড টেস্ট করতে যাবে বলে রেডি হচ্ছে। কত খারাপ কপাল নিয়ে জন্মেছে না। সব বাচ্চারা পার্কে যাবে, এখানে যাবে, ঘুরতে যাবে, এই জন্য রেডি হয়। আর আমার মেয়েটার কপালে দেখো, কপালটা কতটাই খারাপ। আমার মেয়েটা হাসপাতালে যাবে বলে রেডি হয়। ওই বলে যে আমার আর খেতে ইচ্ছে করছে না, আমার মনে হয় ব্লাড কমে গেছে, আমাকে ব্লাড দিয়ে নিয়ে আসো, আমি সুই দিব, আমি ব্লাড দিব, তারপর আমি আবার খেতে পারবো। এগুলো বলে এইটুকু ছোট বাচ্চা। তাহলে ভাবো, ভগবান চোখে দেখেও হয়তো আমাদের দেখতেই পারে না। কি বলবো, আমাদের দেখতেই পায় না ভগবান। যদি দেখতো তাহলে কি আর এরকম হতো? এইটুকু ছোট বাচ্চাটা এত কষ্ট করতো। ব্লাড দিতে যাওয়ার সময় তোমাদেরকে আমি দেখাবো, মানে যখন ও ব্লাড টেস্টের জন্য ব্লাডটা দেবে তখন আমি দেখাবো কি কান্নাটা যে করে, মানে কি বলবো, তখন আর মাথাটা কাজ করে না।
তোমরা আজকে দেখতে পারবে, তোমাদেরকে দেখাবো যে ও কেমন করে। আর দেখো মাম্মামের ফ্রিজ থেকে বের করে একটা প্লাস্টিকে ঢুকিয়ে নিচ্ছি জলের বোতলটা, কারণ নয়তো ব্যাগ ভিজে যাবে। তো এভাবে নিলে আর ব্যাগটা ভেজে না, ঠান্ডা জল তো। তো দেখো আমি ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আর আমার ব্যাগে আমি সব কিছু নিয়ে নিয়েছি। থার্মোমিটার নিতে হয়, কারণ টেম্পারেচার শরীরে কতটুকু আছে এটা দেখে। তো থার্মোমিটার, প্যান্ট, মামামের জামা, আরও যা যা লাগে হাসপাতালে, একটা আয়না ছোট, তারপরে চিরুনি, তারপর আর যা যা দরকারি জিনিস আছে সব নিয়ে নিয়েছি। আর মামামের পাপা দেখো ওই ব্লাড দিতে যাব তো, তো মামামের পাপা সব রেডি করছে, ওর থ্যালাসেমিয়া রিপোর্ট, তারপরে আরও কী কী মানে সব কিছু রিপোর্টগুলো একসাথে, অ্যাপোলোর যেগুলো আছে, দিল্লি পুনের যেগুলো আছে সব নিয়ে এখন আমরা যাচ্ছি। তো সব কিছুই নিয়ে রাখা ভালো ব্যাগে, কারণ কোনটার কখন দরকার হয় যেন সব কিছু চাইলেই দিতে পারি। তো মামামের পাপা ওই ব্যাগটা গোছাচ্ছে, কাগজপত্রের যে ব্যাগটা আছে, আর আমি দেখো আমার যেগুলো দরকারি জিনিস এগুলো আমি গোছাচ্ছি, যেগুলো আমাদের লাগবে হাসপাতালে। তো মাম্মাম কিছুই খেলো না। তো দেখো কি আর করব, ওকে জোর করেও তো লাভ নেই। ওর যদি মন না চায়, যদি ওর মানে ভেতর থেকেই যদি ওর খাওয়াটা না টানে, তো আমি কি করে জোর করে খাওয়াই? জোর করে তবু ওর পেছনে 2 ঘন্টার মতো ভাত নিয়ে বসেছিলাম, একটুও খেলো না, একটুও না, কি বলবো আর। তারপর মাম্মামের পাপাকে বললাম যে মাম্মা কিছু খেতে চাইছে না, তো দেখো ডাবটা কেটে দাও, যদি ডাব খায়। তো ডাব খেয়েছে, আর একটু ডাবের ভেতরে একটু মালাই ছিল, তো ওগুলোই খেয়ে মাম্মা বেরোলো। আর দেখো আমার মা মাম্মাকে জুতো পরিয়ে দিল। তো মাম্মা বলছে দিদি আমি ব্লাড টেস্ট করতে যাই, ওটাই বলছিল আমার মাকে। তারপর যখন সিঁড়ি দিয়ে আমরা নামছি তখন বলছিলাম মাম্মা ম্যাগি খাবে? তো বলছিল কি যে হ্যাঁ ম্যাগি খাবো, মানে এটা ওর ফেভারিট। তো ম্যাগিটা আমরা দিই না বেশি। তো অনেকদিন পর বললাম মাম্মা ম্যাগি খাবে, কি করব, কিছু তো একটা খাওয়াতে হবে, নয়তো কীভাবে হবে, যেটা খেতে চায় ওটাই দিই, ক্ষতি হবে একটু তাতে কোনো ব্যাপার না, কিন্তু ওটাই দেওয়া ভালো না যেটা ও খেতে পারবে, খেতে চাইছে। তো এই যে দেখো এখনই বলছিলাম যে মাম্মা ম্যাগি খাবে কিনা, তো বলছে খাবো। তো দেখো আবার আমরা ঘরে চলে এসেছি, ব্যাগ রাখলাম, ওকে ম্যাগি বানিয়ে দিচ্ছে মাম্মামের পাপা।
মানে ভাগ্যটা ভালো যে মাম্মা ম্যাগি খেতে চাইছে নিজে থেকে, একবার বললাম তাতেই রাজি হয়ে গেল। দেখা যাক ম্যাগি খায় কি না। আর এখন বেরোবো, তারপর ব্লাড টেস্ট করব, তারপর রিপোর্ট নেব ওখানে বসে থেকেই, তারপর ঘরে আসব, হয়তো যদি আজকে হাসপাতালে ভর্তি না হই। কি খাবে? ভাত খাও একটু, ভাত খাও। কেন কেন?
ভাত খেতে মন চায় না।
ভাত খেতে মন চায় না, ম্যাগি খেতে মন চায়। হ্যাঁ, ম্যাগি খেলে পেট ভরবে?
ওঠো ওঠো ওঠো।
ওঠো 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 ওঠো,
কোথায় বসবো আমি? কোথায় যাও তুমি?
আমি হাইটা যাবো। ওটা
কেন তুমি যাবে কেন? বাড়িতেই থাকো।
আমি যাবো তো।
বাড়িতেই থাকো।
তাই ঠিক আছে।
Hello friends, good morning. তো কাল আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে সকাল সকাল দেখো, আজকে এখন বাজে হচ্ছে 5:32 বাজে সকাল। তো আমি উঠে পড়েছি 5টার সময়। আর কাল মাম্মামের ব্লাড টেস্ট করালাম, তো ব্লাডের রিপোর্ট খুবই খারাপ এলো। তো আমি ভিডিওটা আজকে সকাল টাইম পাইনি, তো ভিডিওটা আজকে সকালে এডিট করছি। তো আজকে মাম্মামকে ব্লাড দিতেই হবে। কাল আমরা ব্লাডের খোঁজ টোজ করে এসেছি, যখন রিপোর্ট নিয়ে আসি, তো কাল সব খোঁজ টোজ করে এসেছি। আর অনেক আমাদের রাত হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা আর কাল ব্লাড দিইনি।
তো নয়তো আজকে ভর্তি হতে হতো আমাদের কাল রাতেই। তো ভাবলাম যে সকালেই ভর্তি হই, তো দিনের মধ্যেই ব্লাডটা আশা করি দেওয়া হয়ে যাবে। তো খুবই খারাপ এসেছে রিপোর্ট, খুবই খারাপ। 6.7 হিমোগ্লোবিন আছে এখন মাম্মামের। তো আজকে সকালে ব্লগটা এডিট করছি। তো আজকে 11টা 11:30টার সময় আমরা বেরোবো। তো আজকে মাম্মামকে ব্লাডটা দিবই, আজকে দিতেই হবে, নয়তো আর ও একদমই খাওয়া দাওয়া করছে না। শরীরটাও ওর মাম্মামের শরীরটাও একদম গরম গরম থাকছে, তো মাম্মামও খাওয়া দাওয়া একদমই করছে না। কি বলবো আর, মানে ভাত তো খেতেই চাইছে না। কাল যখন আমরা টেস্ট করার জন্য যাই, কাল যখন আমরা টেস্ট করব বলে বেরিয়েছি, তখন মাম্মাম মানে সারাটা দিন ভাত খায়নি, শুধু ডাব খেয়েছিল। আর তারপর বলছি যে মাম্মা ম্যাগি খাবে, তারপর বলে কি হ্যাঁ ম্যাগি খাবো। মানে ওর মুখে একদম রুচি নেই, তো খেতে চাইছে না। ম্যাগি খেয়ে এরকম করে কি করে থাকবে, আজকে ব্লাড দিতেই হবে সে যেভাবেই হোক। তো আজকে ব্লাড দিতে যাচ্ছি। আর তারপরে রাতে এসে একটু খাইয়েছিলাম আমি অনেক কষ্ট করে, একদম খায় না, মানে কিছু খেলেই মানে বলে যে আমার উল্টি হয়ে যাবে, এরকম কিছুই খেতে চাইছে না। যখনই ব্লাডটা কমে তখনই এরকম। আর আমরা যে থ্যালাসেমিয়া ওর ধরা পড়েছে, কতদিন থেকে ধরা পড়েছে ওর, দেড় বছর, দেড় বছর না এক বছর 2-3 মাস থেকে ওর থ্যালাসেমিয়া ধরা পড়েছে। তো তখন থেকে আমরা ব্লাড দিয়েই যাচ্ছি, কিন্তু ব্লাড এতটা কম কোনোদিনও আসতে দিইনি। কিন্তু এবার যে পুনে ডক্টর দেখিয়েছি উনি বলেছেন 6.9 যখন আসবে তখনই তোমরা ব্লাড দিবে। তো এখন 6.9-এরও কমে গেছে। তো দেখা যাক, আজকে একটু পরে বেরোবো। তোমরা সবাই আমার তো তোমরা সবাই আমার পাশে থেকো, আর যেভাবে তোমরা সাপোর্ট করছো এভাবেই তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর তো আজকে এখানে ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।